বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার এই ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আজকের যে বিষয় হলো যাদের বাতের ব্যথা এবং হাড্ডি, পায়ের, হাতের হাড্ডি ভেঙে গেছে এবং ফাইটে গেছে, এই ব্যাপারে আজকের আলোচনা। যারা ওষুধ খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছেন, হাত পায়ে চাবা কামড়া চিনচিনি ব্যথা করে, ঘাড়ে, পিঠে, কোমরে যে কোনো ধরনের ব্যথা, চাবানি এবং কামড়ানি, আপনারা সাথে সাথে ভালো হবেন। আমার স্ক্রিনে এই লম্বার থাকবে, এই লম্বারে যোগাযোগ করবেন, আসবেন। অল্প পয়সায় আপনারা আল্লাহর রহমতে, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা অল্প পয়সায় ভালো হয়ে যাবেন। বাবা, আমি মিছা কথা কইতাম না, বেশি কোনো কথা কইতাম না। যদি ভালো মনে করেন তাহলে আপনারা ফোন দিবেন, আসবেন, উপকার আপনারা পাইবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা সাথে সাথে ফল পাইবেন। যাদের হাড্ডি ভেঙে গেছে, আপনারা আসবেন, একটা ব্যান্ডেজ করে দেবো, ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে ভালো হয়ে যাবেন। ডাক্তারের কাছে গিয়ে সেটা ওই ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের ওষুধ মাসের মাস আপনারা খাওয়ান লাগতো না, ইনশাল্লাহ অল্প কয়েকদিনে ভালো হয়ে যাবেন। আর বাতের যে কোনো ধরনের ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা হোক, আপনারা আসবেন, আসার সাথে সাথে আপনারা খাইবেন, ব্যবহার করবেন একটু, সাথে সাথে ফল পাইবেন। আপনারা একবার শুধু আসেন আর আমারে একটু যাচাই করেন কি আমি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি। আপনারা আসবেন, স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, আপনারা ঠিকানা সবকিছু পাইবেন। আর যারা জিন পরি মক্কল সাধন করতে চান, শিখতে চান, আপনারা শিখতে পারবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাজ করা হয়। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করলাম না, আপনারা যে ব্যাপারে আলোচনা করছি, হাড্ডি ভেঙে গেলে আপনার জোড়া লাগবে, বাতের ধরা, চাবানি, কামড়ানি অল্প সময়ে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এর চেয়ে বেশি বিস্তারিত কথা কইতাম না। যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগে আসবেন না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।